যে তোমাদের বাড়িঘর পড়াচ্ছে তাদের কি বাড়িঘর নাই এই শব্দগুলো দিয়ে এই এবং এক ধরনের যে সকল সাক্ষীরা আমাদের জবানবন্দি প্রদান করে গেছেন তাদেরকে কিন্তু ট্রাইব্যুনালে এসে জজদের সামনে সাক্ষ্য দিতে হবে এই ধরনের বক্তব্য যদি সব পাবলিকলি পাবলিশড হয় ব্রডকাস্ট হয় তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না তারা ভীতিগ্রস্ত হবে এবং পরবর্তী যে সাক্ষীরা আছে এখনো ঘটনাস্থলগুলো আছে সেখানে গিয়ে আমাদের তদন্তকারী তদন্তকারী সংস্থা এই সাক্ষীদের আর গ্রহণ করতে পারবেন শুধু তাই নয় এমন একটি অপরাধ যেটি শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর সকল আইনে সকল জায়গাতে হেট স্পিচ একটি ক্রিমিনাল অফেন্স যেটি করা হচ্ছে সেটি বন্ধের জন্য এবং সেটি ভবিষ্যতে পাবলিকেশনস বন্ধের জন্য এবং ইতপূর্ব যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন আমাদের ট্রাইব্যুনালের আইন শুনেছেন আন্তর্জাতিক আইন শুনেছেন এবং আমাদের আমাদের দেশে প্রচলিত বর্তমান আইনগুলোও শুনেছেন সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন এবং বাংলাদেশ সরকারকে সরকারের যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেড স্পিড যেগুলো এখনও বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হেড আর পাবলিক বা ব্রডকাস্ট না হয় সেজন্য উনি আদেশ প্রদান এটি কি সব আসামের ক্ষেত্রে আমরা এই আবেদনটি করেছিলাম শুধু একজন আসামির ক্ষেত্রে আসামি শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী উনার জন্য এই আবেদনটি করেছিলাম কারণ এখন পর্যন্ত শুধু উনার স্পিচগুলাই আমাদের হাতে আছে এবং তার প্রমাণ আমরা কিন্তু মত বক্তবর ক্ষেত্রে নিষেধাজ্ঞাটা হলো না কি ওনার অল না না আমরা স্পেসিফিক্যালি বলেছি যে শুধু বিদেশ মূলক বক্তব্য এবং এমন বক্তব্য যা ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশন কে হ্যাম্পার করে এই দুই ধরনের বক্তব্যকে আমরা নিষেধ চেয়েছি সাধারণ বক্তব্যর অধিকার সবারই আছে এটা অ্যাট বলে দিয়েছেন যে ইমিডিয়েটলি এখন থেকে না কোনো কমপ্লেনসের কথা বলে নাই ট্রাইব্যুনালকে বলে দিয়েছে যে ইমিডিয়েটলি এটাকে এক্সিকিউট করার জন্য দেখেন আমরা ট্রাইবুনালে বলেছি যে রাবাদ প্রিন্সিপাল মরক্কোর রাবাদ শহরে রাবাদ প্রিন্সিপাল হয়েছিল জাতিসংহের অধীনে একটি কনভেনশন সেখানে ছয়টি পয়েন্ট দেওয়া হয়েছিল যে কোন স্পিসকে হেড স্পিস বলা হবে আর কোন স্পিসকে সাধারণ স্পিস বলা হবে এই ছয়টি পয়েন্টের প্রত্যেকটি পয়েন্টই কাভার করে উনার যে বক্তব্যগুলো এখন সোশ্যাল মিডিয়াতে আছে এর বাইরে যদি এর বাইরে যদি উনার কোনো সাধারণ বক্তব্য থাকে সেগুলো প্রচার করতে কোনো বাধা আপনার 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 কাছে আমার একটা প্রশ্ন আছে আমরা যেহেতু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ চেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক্স আর ইউটিউব এরা তো আমাদের নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রণে নাই এদের এরা বাইরের একটা কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ হয় এরা তাহলে এদের সার্ভার থেকে আপনি এগুলো বন্ধ করবেন বিটিআরসি ক্যান হ্যান্ডেল আওয়ার আমরা আমাদের কোর্টের যে অর্ডার আছে সে অর্ডারটা আমরা লিখিতভাবে ফেসবুক টুইটার ইউটিউব শো যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে এখানে আমরা আমাদের ট্রাইব্যুনাল আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী হিট স্পিচ বিদ্বেষমূলক চর্চা এবং এটা ঘৃণা চর্চা এগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইন বিশেষ করে মত প্রকাশের স্বাধীনতার জন্য ইন্টারন্যাশনাল কভিনেন্ট অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস যে আর্টিকেল নাইনটিন আছে এটা কোনোভাবেই শেখ হাসিনার বক্তব্যগুলোকে মত প্রকাশের স্বাধীনতার মধ্যে কাবার করে না এগুলো মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী এই বক্তব্যগুলো যেগুলো আমরা ট্রাইবুনালে আজকে আমার ল্যান্ডের প্রসিকিউটর ফ্রেন্ট উপস্থাপন করেছেন সেই সাবমিশনগুলো দিয়ে আমরা এই এই উনাদেরকে চিঠি লিখব। আচ্ছা এটা শুধু বাংলাদেশের আমরা আমাদের ট্রাইবুনালে এক্সটারটেরিটোরিয়াল জুরিসডিকশন আছে। আমরা সবগুলোকে কাবার করে চিঠি লিখব।